নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। আজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এই রেসিপিটা বিকালের নাস্তাতে বা সকালের নাস্তাতে আপনারা খেতে পারেন। আর রেসিপিটা খুবই হেলদি রেসিপি। এটা আমি ছোলার ডাল দিয়ে মিনি somosaa বানাচ্ছি, তো আপনারা দেখুন। আর এটা খেতেও খুব টেস্টি হয় আর খুবই হালকা খাবার। আর আপনারা বাড়িতে বানাতে পারেন, আর দোকানে যাওয়ার কোনো দরকার নেই। একদম দোকানের মতন মুচমুচে কুরকুরে হয় আর খেতেও দারুণ লাগে। আর বৈকালে চায়ের সঙ্গে তো ভোলে আর কিছুই চাই না। এখানে আমি কিছু চানা ডাল নিয়ে নিলাম, ছোটো বাটির এক বাটি চানা ডাল নিয়ে নিলাম এবং সেটা ভিজাতে দিয়ে দিলাম। এটা 3 থেকে 4 ঘন্টা ভিজাতে হবে। 3 থেকে 4 ঘন্টা ভেজানোর পর এটা আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে হালকা একটু তেলেতে ভেজে নেব। তাতে আমি দেব হলুদ গুঁড়ো আর লবণ দেব। এতে আমি এখন বেশি মশলা অ্যাড করব না, আমি কিছু মশলা অ্যাড করব, সেগুলো একটু আপনারা দেখে নেবেন। খুব ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি আর এটা দারুণ লাগে খেতে। আর আপনারা এইভাবে বানাবেন তো দেখবেন একদম পারফেক্ট বানবে আর দোকানের মতন। এবারে চানা ডালগুলো আমি হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে যা রসটা একটু মরে, রসটা গায়ে রসটা একটু টেনে যাবে। এবার আমি এগুলোকে তুলে নেব। বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, কিছুক্ষণের মধ্যে যাবে। এবং এটা মিক্সারে পিষে নেব। আর এখানে আমচুর পাউডার অল্প নিয়েছি, আর এখানে নিয়েছি আচার, লঙ্কার যে আচার সেই আচারের মশলা নিয়েছি। আর এই আচার দেখতে হলে আমার চ্যানেলে বড় করে ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখতে পারেন, বা ছোট ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এবার আচারটা দিয়ে চানা ডাল দিয়ে একসঙ্গে সব মিক্স করে নেব। আর নমকটা আগে দিয়েছিলাম, সেই জন্য আর নমকটা দিলাম না। এইভাবে চামচে করে একটু দাবিয়ে দাবিয়ে বেশ মশলাটাকে ভালোভাবে মিক্স করে নেব, যাতে মশলাটা পুরোটাতে মিক্স হয়ে যায়। আর এখানে আমি বড় বাটির এক বাটি ময়দা নিয়েছি আর দিলাম পরিমাণ মতো নমক। একটু ভালোভাবে মিক্স করে নিলাম। এবং এখানে আমি 4 চামচের মতো তেল দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম। তেলটা এবার ভালোভাবে ময়ন মাখিয়ে, ময়ন যেমন মাখাই সেইভাবে ভালোভাবে বেশ মাখিয়ে, ঘিসে ঘিসে মাখিয়ে পুরোটা ভালোভাবে মাখিয়ে নেব। এবং এখানে আমি জল নেব এটা বানানোর জন্যে। তো এটা ডোর বানানোর জন্যে জল নিলাম পরিমাণ মতন, এবং জলটা একবার ঢালবো না, অল্প অল্প করে জলটা ঢালবো। আর জলটা ঢালে অল্প অল্প করে ঢালো, বেশি ঢালবো না, বেশি ঢাললে একটু পাতলা হয়ে যেতে পারে, সেই জন্যে পরিমাণ মতন অল্প অল্প করে জলটা ঢেলে একটা ডোর বানিয়ে নেব। আর ডোরটা না শক্ত রাখবো, না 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 শক্ত, বেশি শক্ত রাখবো না। তো সেটা একটা বানিয়ে এবার 5 থেকে 10 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেব। 5 থেকে 10 মিনিট চাপা দিয়ে রাখলে এটা আরও নরম তুলতুলে হয়ে যাবে আর খেতে আরও কুরকুরে হবে। তো এই দেখুন আঙুলটাও দেবাচ্ছি, দেবে যাচ্ছে। ঠিক এই রকমভাবে আপনারা বানাবেন। আর এইভাবে আমি আবার লেচিটা কেটে নিচ্ছি। প্রথমে আধা অংশটা বানিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে এখান থেকে ভাগ, আপনারা চাইলে ছোটো ছোটো ভাগভাবে করে নিতে পারেন বা বড় বড়োভাবেও কেটে নিতে পারেন লেচি।
লেচিটা কেটে নিলাম, কেটে নিয়ে একটু গোল পাকিয়ে নিলাম। পাকিয়ে নিয়ে অল্প তেল দেব, তেল দিয়ে বেশ রুটির মতন গোল করে বেলে নেব। গোলে নিয়ে এতে চার ভাগ, এই রুটির ভাগটা আমি চার ভাগ কেটে নেব। চার ভাগটা কেটে নিয়ে এবার যে আমি চানা মশলাটা ছিল, যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে দেব, খুব বেশি দেব না, অল্প অল্প করে দেবো। বড় বড়, আপনারা যদি বড় বড় পিস করতে চান তো বেশি বেশি দেবেন, বড় বড় পিস করে। আর ছোটো ছোটো পিস করলে ছোটো ছোটো অল্প অল্প দেবেন, বেশি দেবেন না, নাহলে বাইরে বেরিয়ে যেতে পারে। আর সাইডগুলো একটু ভাঁজ করে এইভাবে মুড়ে দেব। মুড়ে সবগুলো এইভাবে মুড়ে দিয়ে কাঁটা চামচ দিয়ে সাইডটা একটু দাবিয়ে দেবো, যাতে ভাজার সময় না খুলে যায়। সেই জন্য কাঁটা চামচ দিয়ে এইভাবে দাবিয়ে পুরো চারিদিকটা কভার করে দেব ভালোভাবে। এইভাবে কভার করে দিয়ে এদিকে তেলটা গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে এবং একটা একটা করে তেলেতে সব ছেড়ে দেব। আর আপনারা চেক করে নেবেন খুব গরম না হয় আর খুব মিডিয়াম গরম থাকে যেন। আর এদিকে ভাজতে ভাজতে আমি আরও কিছু বেলে আরও কিছু করে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে না আপনারা ওতে রেখেও করতে পারেন বা হাতে করে তুলে নিয়েও বেশ বানিয়ে নিতে পারেন। ময়দার যেটা বেলনটা ওইটা আমরা হাতে করেও তুলে নিয়ে করতে পারেন। আর এইভাবে আমি অনেকগুলোই বানিয়ে নেব। আর বন্ধুরা মাঝে মাঝে দেখবেন উল্টে পাল্টে একটু করে উল্টে পাল্টে দেবেন, নাহলে এটি একদিক কুরকুরে হয়ে যাবে, একদিক কুরকুরে হবে না, তো এরকম হয়ে যাবে। দেখুন লাল লাল মচমচে করে আমি ভেজে নিয়েছি। আর এটা খেতে দারুণ টেস্টি হয় আর খুবই হেলদি। আর এটা চানা ডালে বানাচ্ছি তো খুবই হেলদি, বাচ্চারা খুব, বাচ্চা বড় খুব পছন্দ করে। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন, দেখবেন বাচ্চা বড় সবাই খুব ভালোবাসবে, ভালোবেসে সব খাবে। আর এইভাবে আমি সব এতগুলো ভেজে নিলাম এবং বাকি যে আছে সেগুলোকেও আমি ভেজে নেব। একটু হালকা একটা বেরিয়ে গেছে, সেজন্য তেলটা একটু না ব্রাউন ব্রাউন হয়ে গেছে, একটা বেরিয়ে গেছে, বেরিয়ে গেলে একটু এরকম হয় কালার। তো তাড়াতাড়ি আছে সেজন্য আমি হাতে করেই করে নিলাম। আমি প্রথমে বলেছিলাম যে হাতে করেও আপনারা করতে পারেন, তো আমি হাতে করেও করে নিলাম। এইভাবে তাড়াতাড়ি করে সবগুলো উল্টে পাল্টে ভালোভাবে আপনারা যে কোনো শেপ দিতে পারেন, যে আপনারা ত্রিভুজ আকার শেপ দেবেন এ না, আপনারা যে কোনো শেপ দিয়ে আপনারা বানাতে পারেন। আর এইভাবে লাল লাল করে সবগুলোই ভেজে নিলাম। এবং কতটা কুরকুরে কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা, আপনার দিকে আমি অবশ্যই ভেঙে দেখাচ্ছি। আর বাড়িতে অবশ্যই আপনারা বানাবেন, দেখবেন সবাই খেয়ে খুব প্রশংসা করবে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।